হ্যালো ssc 2024 batch, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছো। তো আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর সেটা হলো নটরডেম কলেজের ভর্তি সম্পর্কে। যে তোমাদের নটরডেম কলেজের ভর্তি সংক্রান্ত সমস্ত তথ্য আজ আমি তোমাদেরকে দিয়ে দিব। যে তোমাদেরকে নটরডেম কলেজে ভর্তি হওয়ার জন্য কত পয়েন্ট লাগবে, তারপরে এর খরচ কত হবে, আসন সংখ্যা কত, তারপর তোমাদের যদি নটরডেম কলেজে চান্স পেয়ে যাও তাহলে মাসিক খরচ কত, হ্যাঁ সব কিছু ইনশাল্লাহ বলে দেবো আজকে। আর কত নাম্বার পেলে তোমাদের নটরডেমে চান্স হবে, সমস্ত বিষয় আমি তোমাদেরকে বলে দেব। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। দেখো যে রাজধানীর নটরডেম কলেজে 2024 থেকে 25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি আবেদন প্রক্রিয়া চলবে অনলাইনে, এটা অনলাইনে করতে হবে। এবং দেখো যে এটা বলা হয়েছে শিক্ষা বোর্ড কর্তৃক 2024 থেকে 25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি আবেদনের তারিখ ঘোষণার পর ভর্তি সংক্রান্ত সকল তথ্য কলেজের নিজস্ব ওয়েবসাইটে বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করা হয়েছে। তো দেখো যে এই hsc ভর্তি আবেদনের ন্যূনতম যোগ্যতা কত? এই hsc ভর্তি আবেদনের ন্যূনতম যোগ্যতা হলো যে বিজ্ঞান বিভাগে বাংলা মাধ্যম ও ইংরেজি ভার্সনে উচ্চতর গণিত সহ জিপিএ 5 লাগবে। তোমাদের উচ্চতর গণিত সহ জিপিএ 5 থাকলে তোমরা এই আবেদনটা করতে পারবা, এই নটরডেমে ভর্তির জন্য আবেদনটা তোমরা করতে পারবা। দেন মানবিক বিভাগে জিপিএ 3 আর ব্যবসায় শিক্ষা বিভাগে জিপিএ 5, জিপিএ 4 থাকলেই তোমরা এই নটরডেম কলেজে আবেদনটা করতে পারবা। তো এখন আমরা বলবো যে তোমাদের এই নটরডেম কলেজে আসন সংখ্যা কত, নটরডেম কলেজে আসন সংখ্যা কত। তো প্রথমে আসি আমরা যে বাংলা ভার্সন বিজ্ঞান বিভাগে, বাংলা ভার্সন বিজ্ঞান বিভাগে তোমাদের আসন সংখ্যা হলো 1800 জন, 1800 জন। আর 300 জন থাকবে তোমাদের ইংরেজি ভার্সনে বিজ্ঞান বিভাগে, 300 জন ইংরেজি ভার্সনে বিজ্ঞান বিভাগে সিট আসন রয়েছে। দেন দেখো তোমাদের এই ব্যবসায়ী বিভাগে 760 জন তোমাদেরকে সিট রয়েছে, 760 জন ওই নটরডেম কর্তৃপক্ষ নেবে। দেন মানবিক বিভাগে মাত্র 410 জন, 10 জন নেবে পরীক্ষার্থী, যারা পাশ করবে, যারা উত্তীর্ণ হবে, যারা ভালো নাম্বার পাবে, সেই অনুযায়ী নাম্বার অনুযায়ী তোমাদেরকে 410 জন মানবিক বিভাগে নেওয়া হবে। তো এখন আমরা জানবো যে এই নটরডেম কলেজে খরচ কত। তো প্রথমে তোমাদেরকে বলে দিই, ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবা, আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো প্রথমে বলে দিই যে তোমাদের প্রথমে প্রথমে ভর্তির জন্য একটা ফর্ম ফিল আপ করতে হবে, আর সেটা হলো 300 টাকা লাগবে। দেন তোমরা যদি নটরডেমের চান্স পেয়ে যাও তাহলে তোমাদের এই থেকে জুলাই থেকে তোমাদের ডিসেম্বর পর্যন্ত একবারে 7,800 টাকা নেবে, অর্থাৎ প্রতি মাসে 1300 করে পড়ে। দেন তোমাদের আরও বিভিন্ন বাবদ খরচ নিয়ে মোট 17,500 টাকা লাগবে ভর্তি হতে। আর তোমাদের হোস্টেলে থাকার জন্য প্রতি মাসিক খরচ যা মাসিক, আর এমনি যদি তোমরা পড়াশোনা অন্যান্য স্যারের কাছে নটরডেম কর্তৃপক্ষ ব্যতীত আসলে নটরডেমে পড়লে ই করতে হয় না, পড়াশোনা অন্যান্য স্যারের কাছে পড়তে হয় না। হ্যাঁ, নটরডেমে সমস্ত কিছু কভার করে তারপরে যদি তোমরা ইচ্ছা করো তাহলে পড়তে পারবে, তাহলে একটু বেশি খরচ হবে। দেন তোমাদের প্রতি মাসে হোস্টেলে যদি থাকতে চাও, এটা তোমাদের উপর ডিপেন্ড করবে যে তোমরা ভালো হোস্টেল না মধ্য বা নিম্নমানের এরকম হোস্টেলে তোমাদের উপর ডিপেন্ড করবে। তো হিসাবে দেখা গেল যে তোমাদের 10 থেকে 13,000 টাকা পর্যন্ত মাসিক খরচ হবে এই নটরডেম কলেজে ভর্তি হওয়ার পরে, 10 থেকে 13,000 টাকা খরচ হবে। আর প্রথমে বললাম যে নটরডেমে তোমার প্রথমেই 17,500 টাকা দিয়ে ভর্তি হতে হবে। আর এখন তোমাদেরকে বলবো যে কত নাম্বার পেলে নটরডেমের চান্স হবে। আসলে নটরডেমে তোমার 80 থেকে 84% নাম্বার পেতে হবে, তাহলে তোমাদের চান্স হওয়ার আশা রয়েছে। 70% নাম্বার পাইলে আসে না, হ্যাঁ, যে সুতরাং 80 থেকে 84% তোমাদের নাম্বার পেতে হবে, তাহলে তোমাদের নটরডেমে চান্স হবে। তো এই ছিল আমাদের নটরডেমে সমস্ত যাবতীয় সব কিছু। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর ssc সংক্রান্ত যে কোনো update news পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো আবারও দেখা হবে নতুন এক ভিডিওতে, সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।